হ্যাঁ, কি আহ, বলুন আপনি। আমি লবদাস বলছি।
আমি আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখেছি, প্রোফাইল তো দেখেছি।
হুম।
আচ্ছা, তুমি আহ, কি বলে, কোন ব্যাংকে আছো জানো?
আমি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক।
আচ্ছা আচ্ছা, কি পোস্টে আছো?
হ্যাঁ,
কি পোস্টে আছো?
আমি ডি গ্রুপ স্টাফে আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি এমনি তো দেখেছি, তোমার প্রোফাইল দেখেছি। আর উম, আহ, ঠিক আছে, আমি না কলকাতায় যাচ্ছি সাম মানে উম, আহ, এই মাসের এন্ডে আমি যাচ্ছি কলকাতায়, ঠিক আছে? আমি তখন ওই শান্তনুর সাথে আর সঙ্ঘমিত্রার সাথে আমি যোগাযোগ করে নেব। সামনাসামনি কথা হলেই ভালো হবে, ভিডিওতে ঠিক অভ্যস্ত না অতটা তো। আহ, সামনাসামনি হলেই ভালো হবে। আমি তখন কল করে নেবো ওদের ওদের দ্বারা, শান্তনু আর সঙ্ঘমিত্রার সাথে, ঠিক আছে? চলবে তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমাকে দেখলাম, কথা বললাম, ভালো লাগলো, আবার দেখা হবে। ও, মানে সামনাসামনি বলে নিলে ভালো হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক, তোমার কিছু বলার আছে কি?
না না না, আমার আহ, বিষয় তো সবই শুনেছেন।
হুম হুম
তো আহ, মানে আপনার তো মানে মেয়ে কলকাতা মানে বাইরে থাকেন।
হুম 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 হুম।
তো আহ, মানে ধরে নিন আপনাদের যদি ঠিকঠাক হয়, তো মানে আপনার মেয়ে তো এখানে সেটেল হবে তো?
হ্যাঁ, আমরা তো ভবিষ্যতে উম, কলকাতাতেই সেটেলড হব, মানে আমি তো আমিও মেয়ের জন্যই বাইরে আছি। আমরা কলকাতাতেই সেটেলড হওয়ার একটা প্ল্যান আমাদের আছে। তো সেই দিকে কোনো অসুবিধা নেই, সেটা কোনো অসুবিধা নেই, সেটেল। ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, আর কিছু বলবে না একবারে পরে কথা হবে?
না না, নিশ্চয়ই, আহ, সামনাসামনি বেটার কথা হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সঙ্ঘমিত্রা।
ঠিক আছে কাকিমা, তাহলে একদম, হ্যাঁ তুমি এসো, আসলেই সামনাসামনি কথা বললে বেশি সুবিধা হবে, বুঝতে পারবে।
হ্যাঁ, তাহলে আমি আসছি।
ঠিক আছে।
তাই ভিডিওতে অভ্যস্ত না।
হ্যাঁ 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 ঠিক আছে কাকিমা, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে লাভ, ঠিক আছে। হ্যাঁ সঙ্ঘমিত্রা,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকিমা, হ্যাঁ হ্যাঁ, টাটা, রাখো।
টাটা। হ্যাঁ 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 হ্যাঁ।
উনিশ হাজার কুড়ি হাজার টাকা।